আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব, নওগাঁ।
বাড়ি কোথায় আপনার? আপনি এই প্রফেশনাল বক্সিং কবে থেকে করছেন?
প্রফেশনাল বক্সার আপনার দু হাজার বিশ সাল থেকে শুরু করছি স্যারের মাধ্যমে।
আচ্ছা
আমি এর আগে আপনার এমেচার খেলছি আর্মিতে, আমি আর্মিতে চার বছর খেলেছি, ওখানে এমেচার খেলতাম। পরে আর্মিতে জব ছাড় জব বাদ দিয়ে এখানে আমি প্রফেশনাল জগতে আসছি। প্রফেশনাল জগতে প্রফেশনাল খেলার মাধ্যমে আমি অলরেডি ভিয়েতনামে খেলেছি, অস্ট্রেলিয়াতে খেলেছি, আপনার ইন্ডিয়াতে চারবার খেলেছি, ভেনেজুয়েলাতে খেলেছি, কোরাসাতে খেলেছি। অলরেডি অনেকগুলো কান্ট্রি আমার ভিজিট করা শেষ।
আচ্ছা, তো যখন ন্যাশনালে খেলছেন, ন্যাশনালে আপনি কোন লেভেলে পদক আছে আপনার?
আমি আর্মির থেকে ন্যাশনালে পার্টিসিপেট করি নাই, যদি আন্তর ইউনিট আন্তর ডিপ লেভেল খেলেছিলাম, ওগুলো গোল্ড মেডেলিস্ট আছে।
আচ্ছা, তো ওইটা ছেড়ে সেনাবাহিনী চাকরি ছেড়ে দিলেন আপনি, এখানে মানে এটা কি ধরনের বেনিফিট পাচ্ছেন চলে চলে আসলেন?
আপনার সেনাবাহিনী আসলে অনেক রুলস রেগুলেশন আছে। আমি এখানে বক্সিং খেলি সকালে দুই ঘন্টা, বিকেলে দুই ঘন্টা, দেন ইজি, আমি কোনো কোনো মাথায় প্যারা নেই।
আচ্ছা
এখানে আমি ইচ্ছে করলে যে কোনো দেশে যেতে পারি, মানে আর্মির থেকে তো ইউরোপ কান্ট্রিতে কখনো যাওয়া সম্ভব না। আমি অলরেডিতে
বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রশ্ন, এই প্রশ্ন বলেন।
অলরেডিতে আমি মনে করেন যে অস্ট্রেলিয়াতে গিয়েছি, আপনার ভিয়েতনামে গেছি, ইউরোপ কান্ট্রিতে আমার ইউকে ভিসা আছে, এটা তো আর্মির থেকে সম্ভব না।
আচ্ছা, তো এখন আপনি এখানে আর্থিকভাবে কি বেনিফিট পাচ্ছেন?
আর্থিকভাবে এখানে মান্থলি আমি টোয়েন্টি ওয়ান থাউজেন্ড বেতন পাই।
আর আর এমনি খেললে?
এমনি কি গেম মানে আলাদা, যে গেম মানে একশো টাকা বিশ টাকা পাই, সে যেখানে স্যারে বলে দিচ্ছে এই গেমে প্রত্যেক প্লেয়ারে ওয়ান লাখ টাকা পাবে, তো ওয়ান লাখের টাকা আমি টোয়েন্টি বিশ হাজার টাকা পাবো।
আচ্ছা
আবার প্রত্যেক গেমের আগে আমাদের ডায়েট থাকে, মানে ডায়েটে থাকে, ডায়েটটা এক দেড়শো টাকা প্রতিদিন খরচ করে স্যারে।
তো এখানে আপনার এই পর্যন্ত কত টাকা পাইছেন আপনি? তার মানে ধারণা দেন তো।
আর মানে এরকম মনে করেন গেম মানে বিশ পার্সেন্ট করে ধরলে মনে করেন যে দুই তিন লাখ টাকা পাইছি।
আচ্ছা, আর আপনার সেরা সাফল্য কি কি আছে?
স্যার আমি অলরেডি ডাব্লিউবিএশিয়া টাইটেল হোল্ডার, এটাই আর কি।
আচ্ছা, এটি সেরা সেরা অর্জন। আর এর এর মাধ্যমে আপনি কি করতে পারবেন?
জি, এটা আপনার আসলে এটা মানে ডাব্লিউবিও ডাব্লিউবি এশিয়া এগুলো বেল্ট আছে, এগুলো বেল্ট অ্যাকসেপ্ট করলে আপনার রেটিং বাড়ে। মানে আমরা এখন আপনার দশ রোল আছে, তখন আমরা এক রোল হবে, এক রোল হলে আপনার এক দুয়ের সাথে খেলা হবে, তখন গ্লোবাল প্ল্যাটফর্মেও সবাই আপনাকে চাহিদা করবে, তখন একটা আপনার ভ্যালু দাঁড়াবে, যখন আপনার একটা ফেয়ার প্রাইস মানি আসবে, তখন ওখানে অনেক টাকা পাওয়া যাবে, এটা আর কি।
এর মধ্যে আপনি সর্বোচ্চ কত পাইছেন এই যে একটা আসর থেকে?
এই আপনার তিরিশ হাজার দেড় লাখ টাকা মানে গেম মানি থাকলে তিরিশ হাজার টাকা পেতে পারি এরকম।
আচ্ছা, আর এই যে
আমি মানে মনে করেন যে প্রত্যেক মাসে তো খেলা থাকে না, কিন্তু আমাদের কোম্পানি প্রত্যেক মাসে স্যালারি দিতে হয়। আপনার একটা খেলা থাকে বছরে দুই তিনটা, এগুলো তো হিসাব করলে বিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ ষাট এক লাখ টাকা পেলাম হাইস্ট। মাসে তো কোম্পানি আমাদের প্রতি মাসে স্যালারি পে করতে হচ্ছে, ডায়েট দেওয়া হয়, তো কোম্পানি অনেকটাই সাপোর্ট দেয়।
আপনি সেনাবাহিনীতে কবে করছিলেন?
দু হাজার পনেরো সালে
কোন পোস্টে ছিলেন?
সনি গেছিলাম,
হ্যাঁ, কতদিন চাকরি করছেন সেখানে?
পাঁচ বছর
পাঁচ বছর। আচ্ছা, এই যতগুলো দেশ গেছেন বা কয়টা ম্যাচ জিতছেন ইন্টারন্যাশনালি আপনি?
ইন্টারন্যাশনাল খেলেছি, দিচ্ছি ছয়টা।
ছয়টা। এর মধ্যে মানে বড় সাফল্য কোনটা?
বড় সাফল্য আপনার এটাই ডাব্লিউবিএসএ টাইটেল হোল্ডার, দশ রাউন্ডে খেলা, এটাই যে একটাই খেলা তো আপনার একটা খেলা একটাই উইন থাকে এখানে, জিতলেই বেল্ট আর কি এখানে।
দশ রাউন্ডের খেলা কয়টা জিতছেন সেখানে? দশ রাউন্ড খেলা হয় না?
জি জি, দশ রাউন্ড খেলা হয়, বেল্টে আট রাউন্ড খেলা থাকে, বেল্টে খেলা আট রাউন্ড নিম্ন চলে না, ডাব্লিউবিসি বেল্ট আট রাউন্ড থাকে, দশ রাউন্ড থাকে,
এটা কত মিনিটের পার রাউন্ড?
তিন মিনিটে দশ পার পার রাউন্ড তিন মিনিট অন রাউন্ড ব্রেক।
আচ্ছা, আর যাদের যাদের বিপক্ষে কোন কোন দেশের প্রতিযোগী বিপক্ষে জিতছেন আপনি?
ইন্ডিয়ার সাথে জিতছি চারবার আপনার, হ্যাঁ আপনার জিতছে হলো ভিয়েত নেপালের সাথে এক জিতছে দুইবার, চারবার, দুইবার, আর আপনার ভিয়েতনামে হেরে গেছে, অস্ট্রেলিয়া হেরে গেছে,
জিতছেন ইন্ডিয়ার সাথে কয়বার? হ্যাঁ, নেপালের সাথে দুইবার। আর ও আচ্ছা, আর ভেনেজুয়েলা
জেলায় ওখানে খেলা হয়নি আর কি।
খেলতে পারেন নাই। আচ্ছা, তো এখন কি আপনি তো মনে নিশ্চয়ই খুব খুশি যে মানে আপনার লাইফটা চেঞ্জ হলো না? সেনাবাহিনী ভর্তি হওয়ার আগে কী করতেন আপনি?
সেনাবাহিনী ভর্তি হওয়ার আগে কি দেশে তেমন বক্সিং বুঝতাম না, আর্মিতে বক্সিং স্টার্টিং শুরু আমার।
এটা কি করবেন? যখন আপনি লেখাপড়া করতেন তখন বাবা
লেখাপড়া কিন্তু ক্রিকেট ফুটবল খেলতাম, তখন বক্সিং বুঝতাম না বুঝতাম না আর কি।
ক্রিকেট ফুটবল লেভেলে খেলছিলেন?
ওই আন্তঃ ইউনিট মানে আন্তঃ ডিভিশন মানে আন্তঃ জেলা পর্যায়ে খেলি না, নর্মালি গ্রাম পর্যায়ে আর কি।
ফুটবল খেলছিলেন ওই লেভেলে না?
জি জি, কৃষিকাজ।
আপনার আব্বা কী করেন? ভাই বোন কয়জন?
আমরা তিন ভাই, আমি ছোটো।
তিন না? আপনি তো এদের মধ্যে এই পর্যন্ত সবচেয়ে হাই প্রোফাইলে উঠছেন না? মানে সর্বোচ্চ লেভেলে বেল্টধারী আপনি না?
আমার কাছে একটা বেল্ট আছে আপাতত, অন্য ইয়েতে আছে, অন্য প্রমোশন যারা এক্সেলে প্রমোশনে খেলে তাদের কাছে ডাব্লিউবিসি ডাব্লিউবিসি বেল্ট আছে, উৎসব, আর একটা কী যেন বেল্ট আছে সৌরভ ভাইয়ের কাছে,
আর আর কারো বেল্ট না নাকি? তাহলে হাইস্ট লেভেলে কে আছে বেল্টের দিক থেকে?
আমি আছি আপাতত এখন বর্তমানে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি কি আশাবাদী যে এর মাধ্যমে আরো উপরে উঠতে পারবেন?
ভালো সরকার সাপোর্ট পেলে, ভালো বড় বড় কোম্পানি সাপোর্ট করে, স্পন্সর করে, তাহলে আমাদের আরও ভালো হাইলি ট্রেনিং করতে পারবো। মানে বিদেশে যা ট্রেনিং করে আসতে পারলে বা কোনো কোম্পানি আমাদের স্পন্সর করে, সে সেক্ষেত্রে আমরা কোম্পানির বেনিফিট আমাদেরও বেনিফিট হবো, আমরা ভালো কিছু করতে পারবো ফিউচারে, আমরা অল চ্যাম্পিয়ন হতে পারবো।
আমরা কি বাংলাদেশে এরকম মাইক টাইসন বা ওরকম ওই ওই ধরনের কোনো বক্সার পাবো?
আপনার এখানে শুধু একটা ওয়েট ক্যাটাগরি খেলা হয়, যার সাথে যাই যে ওয়েট ক্যাটাগরি, মাইক টাইসন ছিল হেভি ওয়েট ক্যাটাগরি, একানব্বই প্লাস, আমি খেলি এখানে একষট্টিতে, প্রত্যেক ওয়েটে চ্যাম্পিয়নশিপ আছে।
আচ্ছা, আমরা কি আশা করতাম আপনি এরকম বিশ্ব লেভেলে যেতে পারবেন? আপনি এই লেভেলে আছেন।
ইনশাল্লাহ আমি না না পারলে আমার ফিউচারে অনেক ভাইরা আর যেতে পারবো, আমার দেখে উৎসাহিত হবো যে মোতালেব ভাই এ বক্সিং, আমরা আমাদের মাঝে প্রফেশনাল বক্সিংটা স্টার্টিং শুরু হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.